Hi friends,
Hi friends,
हम सब लोग आज घूमने निकल रहे हैं।
आज हम लोग आज
रात 8 बजे निकल रहे हैं हम लोग।
8 बजे नहीं, 7 बजे, सॉरी।
चलो।
হ্যালো ফ্রেন্ড, ইন্দ্রনীল ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকে রাত থেকে ব্লগটা শুরু করেছি, পুরো দিন টাইম পাইনি, তাই ভাবলাম রাত্রে একটু ঘুরতে যাব, তো ব্লগটা বানিয়ে নিই। আজকে আমরা যাচ্ছি ম্যাক্সাস মলের দিকে। বাবু কদিন ধরে খুব জিদ করছিল, বলছিল মামা আমাকে ম্যাক্সাস মলে নিয়ে চলো। আর কি বলুন তো, বাচ্চারা পুরো দিন স্কুলে থাকে তো সানডেই ছুটি পায়, তাই ভাবলাম চল একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে ম্যাক্সাস মলে পৌঁছে গেছি, এটা হলো এন্ট্রি গেট। আজকে দেখছি বহুত লোকের ভিড় আছে, খুব ভিড়, জানি না কেন, এমনিতেই ফাঁকা থাকে কিন্তু আজ দেখছি প্রচণ্ড ভিড়। চারিদিকে পুরো গাড়ি এ ও একদম প্রচণ্ড ভিড়। আর দেখো পুলিশরাও খুব সাইড করে দিচ্ছে সবাইকে, দাঁড়াতেই দিচ্ছে না ওখানে। যাই হোক, এটা হলো maxus mall। আমরা যে জায়গায় থাকি ওখান থেকে 15 মিনিটখানি দূর গাড়িতে করে। আমরা ভাইন্দারে থাকি, ভাইন্দারে এই মলটা। এখানকার মধ্যে এই মলটা একটু বড়, আর বাচ্চাদেরও অনেক খেলার জায়গা আছে, ওই জন্য সবাই ওখানেই যায়। আর সব থেকে বেশি সামনে বসে যে টাইম স্পেন্ডটা করা হয় ওটা খুব ভালো লাগে। গাড়িটা আমার হাজব্যান্ড ওখানে পার্কিং করতে গেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি। চলুন ওই সাইডের দিকে যাই। এখানে গণেশ ঠাকুরের পুজো হচ্ছিল, আর ওই প্যান্ডেলটা এখনও ওরা খোলেনি, মনে হচ্ছিল ঠাকুর ছিল ওই জন্য ওরা প্যান্ডেলটা খোলেনি। এবার আমার বাবু বলল ওই দিকে আমরা একটু রাইড করব, তো ওই জন্য দুজনে হাত ধরে হাঁটি হাঁটি করে যাচ্ছি। আর আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছি তুমি কি ব্লগটা অন করেছো, তো তাহলে সামনে এসে করো, পেছন থেকে কেন করছো? তো ও বলছে ঠিক আছে তোমরা যাও আমি আসছি। এই যে পৌঁছে গেলাম, এই দেখতে পাচ্ছ এইগুলো বাচ্চাদের একটু ছোটোখাটো রেখেছে, এইগুলো বাচ্চারা খুব মজা পায় এইগুলোতে বসে।
আমি ভাবছি এই যে রোল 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 করে যেটা ঘুরছে ওইটাতেই আজকে বাবুকে বসাবো। আর ও যখনই এখানে আসে না, প্রত্যেকটা সময় কিছু না কিছু শুরু করে, আমাকে এইটা করার আছে, ওটা করার আছে। এই জাম্পিংটাতেই ও বেশি যায়। এটা বাচ্চাদেরই জাম্পিং করার জন্য হাওয়া ভরানো আছে, আর ওতে বাচ্চারা জাম্পিং করে এনজয় নেবে। আর আমি ভাবছি ওকে ওই রোলারটাতেই দেবো। আর এগুলো বিভিন্ন ধরনের সব বাচ্চাদের খেলার এ করে রেখেছে, যাতে বাচ্চারা একটু আকর্ষিত হয়। এই জিনিসটা হলো, লোকটা পেছন থেকে একটু পুশ করে গাড়িটাকে উপরের দিকে তুলে দেবে, তারপর গাড়ি অটোমেটিক চলতে থাকবে। যাই হোক, বাবু বলে দিল কি কি রাইড করবে। ওর পাপা এসে গেছে, বলছে মোবাইলে পে করতে হবে, প্রথমে টিকিট বানাতে হবে। আমার হাজব্যান্ড একটু রেগে গেছে, বলছে আমার মোবাইলে সব নেট ফিনিশ করে দিয়েছে, আর ওর অফিসে অনেক কিছু কাজ থাকে তো মোবাইলে ওর নেট রাখাটা খুবই জরুরি। আমি বললাম হটস্পট দিচ্ছি, তুমি করে নাও। যাই হোক, বিল পে করা হয়ে গেছে। এবার ওকে না আমি ওইটাতেই বসিয়েছি। ও সব সময় জিদ করে আমাকে ওটা করার আছে, ওটা করার আছে, বিভিন্ন ধরনের এতে ও ছুটতে থাকে। তাই ভাবলাম আজকে একটা নতুন কিছু ওকে ট্রাই করে, যাতে ও ভয়ও পেয়ে যাবে আর আগে গিয়ে বলবে না যে আমাকে ওইটা ওইটা করার আছে। যাই হোক, ওখানে বসিয়ে দিয়েছি। আর ও তো অস্থির হয়ে যাচ্ছে, আরে কখন চালু হবে, কখন চালু হবে, বাই করছে। ওর পাপা ওকে বোঝাচ্ছে যে ভয় পাওয়ার কিছু নেই, সুন্দরভাবে এটা করতে পারবে। তো ও ডান দেখাচ্ছে, তো আপনারাও দেখতে থাকুন। আরে ও বোরিং হয়ে যাচ্ছে, এই চালু হয়ে গেছে, চালু করে দিয়েছে। এবার দেখো ওর রিয়াকশানটা কেমন হয়। এবার কি বলবো বন্ধুরা, ও এমনভাবে চেল্লাচ্ছিল, আমাকে নামাও নামাও, আমাকে ভালো লাগছে না, এরকম করে চেল্লাচ্ছিল। আমি বললাম একদম চুপ করো, এরকম চেল্লাতে নেই, সবাই কি বলবে। আর ছোট বাচ্চা, ওরা বাচ্চাদের ক্যাপাসিটি অনুযায়ী ওরা ওই জিনিসটা ঘোরায়, আর যে যেমন বাচ্চারা যেমনভাবে নেবে ওই হিসাবে। প্রথম প্রথম তো ও খুব এনজয় করছিল, মজা করছিল, তারপরে ও ভয় পেয়ে গেছিলো। দেখুন কত সুন্দরভাবে এই জিনিসটা ঘুরছে, আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এতটা স্পিডে অবশ্যই ঘোরাইনি, আমি একটু স্পিড করে দিয়েছি, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর ওপরেও কত সুন্দর ছাউনি করে দিয়েছে, যেমন এখনও তো বৃষ্টি চলছে বোম্বেতে, তো তাই যাতে বাচ্চাদের এই জায়গা তো ভিজে না যায় ওই জন্য উপরে একটু ছাউনি করে দিয়েছে ওরা, আমরাও আরামসে দাঁড়িয়ে থাকতে পারি।
আমার বাবু এবার ভয় পেয়ে গেছে, ও এবারই বলছে আমাকে নামাও নামাও, এরকম করে চেল্লাচ্ছে। যাই হোক, ওখানে রাইড করা হয়ে গেল, এবার চলে এলাম। এই যে বাসটা গেল, এটাও একটা দারুণ বাচ্চাদের আকর্ষণীয় একটা জিনিস। ওরা বাসের ছাদটায় বসে থাকবে আর ওপর থেকে ছাদটা একদম খোলা, যেমন ওই শহর দর্শন করা হয়, যেমন পুরো টাউনে ঘোরার সময় যেমন, ঠিক ওইভাবে। আমরা চলে এসেছি বাইরের দিকে। ওর পাপাকে দেখতে পাচ্ছি না, ও মনে হয় ভিড়ের মধ্যে আটকে আছে। যাই হোক, এবারই ভিড়টা কেন হয়েছিল এবারই বুঝতে পারছি, কারণ এইখানে যে পুজোটা হয়েছিল, ওই গণপতি পুজোটা হয়েছিল, ওইটা আজকে বিসর্জন আছে, মতলব লেট গণপতি বিসর্জন আছে। এমনিতেই আমাদের 11 দিনে এখানে গণপতি ঠাকুর বিসর্জন হয়, আর এটা খুবই লেট হয়ে গেছে। কি জানি ওরা লেট করে কেন এ করছে। এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো মিউজিশিয়ানদের ইনস্ট্রুমেন্ট দিয়ে সাজিয়ে ওরা মিউজিক বাজিয়ে বাজিয়ে এইভাবে ওরা রাস্তায় গণেশ ঠাকুরটাকে নিয়ে যাবে। আর এটা হলো ওই বিভিন্ন ধরনের কাগজপত্রগুলো ভরে দিয়েছে, আর একটা হাওয়াতে প্রেস করবে আর পুরো বৃষ্টির মতো পুরো হাওয়াটা ঝরে ঝরে পড়বে। দেখতেই পাচ্ছ নিচে পুরোটাই পড়েই আছে এমনিতে। এই জন্য আজকে মতলব প্রচুর ভিড় ম্যাক্সাস মলের সামনে, পুলিশ প্রোটেকশানও প্রচুর। তাই ভাবলাম আর ভেতরে তো ঢোকা যাবে না, ওই সাইড থেকে দাঁড়িয়ে যেইটুকু দেখানো যায়। দেখুন গণেশ ঠাকুরটা এত সুন্দর বন্ধুরা, কি বলবো। আর পরিবেশটাও এত সুন্দর লাগছে, মিউজিশিয়ানরা মিউজিক বাজাচ্ছে আর ওরা গণেশ ঠাকুরের জয়ধ্বনি দিচ্ছে, এত সুন্দর লাগছে পরিবেশটা। আর এই যে সঙ্গে সঙ্গে বমগুলো ফাটছে এক একটা, বিভিন্ন ধরনের কালার কালার। আর আমার বাবু তো খুব খুশি হচ্ছিল। দেখো চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন খালি বন্ধুরা কতটাই ভিড় ম্যাক্সাস মলে আজকে। সবাই মিলে কত ভিডিও বানাচ্ছে, আর পুলিশ প্রোটেকশানও প্রচুর পরিমাণে আজকে। পুলিশরা তো চারিদিকে পুরো ছেয়েই আছে একদম, আর একটাও গাড়ি দাঁড়াতে দিচ্ছে না বন্ধুরা। কি বলবো, মানুষই দাঁড়াতে পারছে না তো গাড়ি তো দূরের কথা। এই দেখো কত সুন্দর বমগুলো ফাটছে, রাত্রির বেলা এত সুন্দর লাগছে। জানি না আপনাদেরকে ভালো লাগবে কি না। এটা আমার ফার্স্ট ব্লগ বলতে গেলে, অনেক সাহস করে বন্ধুরা আমি বানিয়েছি। একটু বলবেন কমেন্ট করে কেমন লাগলো। কত সুন্দর করে বমটা ফাটছে, এত সুন্দর লাগছে বন্ধুরা। যতই মন খারাপ লাগুক এই জায়গাটায় এলে না মনটা ভরে যাবে। তার উপরে একটা গণেশ ঠাকুর দেখতে পেলাম, এত সুন্দর লাগছিল গণেশ ঠাকুরটাকে। আমি কাছ থেকে তো ভিডিও বানাতে পারছি না, কারণ ওইদিকে যেতেই পারছি না।
যাই হোক, ওখানে তো আর দাঁড়াতে পারছি না, তাই ভাবলাম ওপরের দিকে একটু উঠে আসি। আর ওরাও না চলে যাচ্ছে বন্ধুরা, কেননা ঠাকুর বিসর্জনের টাইম হয়ে যাচ্ছে। বেশি রাত হয়ে গেলে রাস্তায়ও বিলকুল বাজাতে দেবে না, পুলিশ প্রোটেকশানটা প্রচুর আছে একদম। আর আজকে রবিবারে তো প্রচুর ভিড় রাস্তায়, যেতে যেতেও ওদের অনেকটা টাইম লেগে যাবে, তাই ওরা চলে যাচ্ছে। তবে আমি কিন্তু চেষ্টা করছি যদি মলের ভেতরে ঢোকা যায়। না, মনে হচ্ছে আজকে আর ম্যাক্সাস মলের ভেতরেরটাই যাওয়া যাবে না, কারণ এতটাই ভিড় আছে না, ভেতরে ঢুকতেই বেশি দিচ্ছে না। পরে একদিন ভিডিও করে দেখাবো ম্যাক্সাস মলের ভেতরেরটা। যাই হোক, আমরা maxus mall থেকে বেরিয়ে এলাম। এবার অনেকটা রাতও হয়ে গেছিলো, তাই ভাবলাম ঘরে গিয়ে আবার রান্নাবান্না করব, অনেকটা টাইম লেগে যাবে। তাই আমার হাজব্যান্ড বলল চলো একটু কোনো রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা বাড়িতে। এটা হলো বার্গার ওয়ার্ল্ড, যেটা হলো আমার বাবুর সবথেকে ফেমাস জায়গা। ও এত হ্যাপি হয়ে যায় এখানে এসে, মানে বলার নয়। আর আমার হাজব্যান্ড এখানে দেখছে মেনু কার্ড, কী কী অর্ডার করা যায়। যাই হোক, আমরা ভেতরে ঢুকে পড়ছি। বাইরেরটাও বসার সিট আছে, কিন্তু আমি ভাবলাম ভেতরেরটাই বসি, ভেতরে এসি আছে আর বাইরে একটু গরম, তাই ভাবলাম ভেতরেরটাই বসি। আর কি হয়েছে জানেন তো বন্ধুরা, ঢোকার মুখে আমি ভেবেছি কাঁচটা বন্ধ আছে, আমি হাত দিয়ে প্রেস করছি, যখন দেখি আমার হাতটাই ঢুকে গেছে আর আমি বাইরে থেকে গেছি, তার মানে দরজাটাই খোলা ছিল। এত হাসি পাচ্ছিল, জানি না সবাই দেখে হাসছিল কি না। যাই হোক, চলে এলাম ভেতরে, এবার বসে পড়েছি। আমি বসে পড়ে ভিডিও করছি আর ওরা একের পর এক এ হচ্ছে। তো একটা সিটে প্রথমে বসছিলাম, তারপরে আমার হাজব্যান্ড বলল চলো পেছনের সিটে অনেকটা জায়গা আছে, ওখানেই বসবো, আর আমার তিনজনেতে আরামসে হয়ে যাবে। তাই আমরা পেছনের সিটে চলে এলাম। এবার হেলমেটটা রেখে দিয়েছি। বাবু বলছে না আমাকে ভেতরে যাওয়ার আছে, আর ওই জন্য ও ভেতরে গিয়ে বসলো। আর ও তো খুব খুশি হচ্ছে। আর আমার হাজব্যান্ড দেখছে কি অর্ডার করা যায়, আর বাবু বলছে আমি কি কি খাবো, ও বলেই যাচ্ছে একধার থেকে। আর আমার হাজব্যান্ড বলছে না না ওটা খেতে হবে না, ওটা খেলে অসুবিধে আছে। তো ও না বলছিল, ও চিকেন পপকর্ন খাবে বলছিল। তারপর আমার হাজব্যান্ড বললো না না তুমি বার্গার খাও, পপকর্ন খেতে হবে না, আর এমনিতেই আমরা নিচ্ছি, আর ওখান থেকে একটু খেয়ে নেবে। বললো আচ্ছা ঠিক আছে। তারপর বলছে আমাকে থামস আপও চাই। তো আমার হাজব্যান্ড বলছে না না ঠান্ডা লেগে যাবে থামস আপ খেলে। তো চলো যাই হোক, পাপাকে একটু কুলু কুলু করে আদর করে দিচ্ছে, আর ও পাপাও গলে জল। এবার অর্ডার দিয়ে দিচ্ছে। দেখো ও খালি কেমন হচ্ছে, এই দেখো হেলমেটটাকে মাথার ভেতরে ঢুকিয়ে কেমন এলিয়েন্টের মতো হবে। আর ওর পাপা বলছে না না এরকম করতে নেই, ওকে বকছে।
আমাকে আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছে কি কি অর্ডার করলে ভালো হবে। আমি বললাম তোমার যেটা ইচ্ছা তুমি ওইটা এ করো। এটা হলো মেনু কার্ড, দেখিয়ে দিচ্ছি কি কি এ করব। এই যে আমাদের অর্ডার এবার চলে এসছে। আমরা অর্ডার দিয়েছিলাম একটা চিকেন পপকর্ন আর চিকেন স্ট্রিপস আর একটা চিকেন বার্গার আর হলো একটা থামস আপ। আর কোয়ান্টিটিও যথেষ্ট বেশি বেশি আছে। আর আমার তিনজনেতে আরামসেই হয়ে যাবে। আর আমি তো একটু কম খাই, আর ওদের মতে মতলব হয়েই যাবে। এটা হলো চিকেন ট্রিপস আর ওটা হলো পপকর্ন। এই দেখো আমার দুষ্টু সোনা শুরু করে দিয়েছে খাওয়া। আর এই দেখবেন থামস আপটা নিয়ে কেমন বাপ ছেলেতে টানাটানি চলবে। আমার বাবু তো খাওয়া শুরু করে দিয়েছে, আর একদম গরম গরম ছিল, ওকে মুখে গরম লেগে গেছে বাচ্চাকে। দিয়ে ওর পাপা বলল তুমি প্রথমে বার্গারটা খাও, তারপরে ওইগুলো একটু ততক্ষণে একটু ঠান্ডা হয়ে যাবে, দিলে খেয়ে নেবে। দেখো ও কেমন বার্গারটা খাচ্ছে আর এত খুশি হচ্ছে বন্ধুরা, কি বলবো। আরে দেখো ওর খালি চোখটা দেখো, যে দারুণ টেস্টি মামা, প্রচণ্ড টেস্টি। আর ওর পাপাকে খালি thank you বলেই যাচ্ছে, thank you papa, thank you মামা। এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই আর আপনারা দেখতে থাকুন। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার ঘরের দিকে যাচ্ছি। আর এটা হলো ফ্লাইওভার, মতলব ওপরে মেট্রো আর তার মাঝখানে ফ্লাইওভার করা আছে। আর রাতের বেলা ফ্লাইওভারে এত সুন্দর লাগছিল নিচের দিকে তাকাতে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা নতুন বিল্ডিং, কমের ওপরে 40 ফ্লোরের মতো হবে। আর এত সুন্দর লাইট দিয়ে রেখেছে, কি ভালো লাগছে বন্ধুরা, তাই ভাবলাম আপনাদেরও দেখাই। যাই হোক, আমরা এবার বাড়ির দিকে পৌঁছে গেছি। এবার সবাই ঘুমিয়ে পড়ুন আর আমরাও ঘুমিয়ে পড়ি। শুভরাত্রি।